এখন প্রশ্ন, সেই ঈশ্বর কোথায় বাস করেন? এই প্রসঙ্গে বলছেন,
ईश्वरः सर्वभूतानां हृद्देशेऽर्जुन तिष्ठति। भ्रामयन् सर्वभूतानि यन्त्रारूढानि मायया।
অর্জুন, ঈশ্বর সর্বজীবের হৃদয়ে অধিষ্ঠিত। এত কাছে থাকা সত্ত্বেও লোকে জানতে পারে না কেন? মায়ারূপ যন্ত্রে আরূঢ় সকলেই ভ্রান্ত হয়ে ভ্রমণ করছে, সেই জন্য জানতে পারে না। এই যন্ত্র বাধা স্বরূপ, যা বারবার নশ্বর কলেবরে ভ্রমণ করাতে থাকে। তাহলে কার শরণে যাওয়া উচিত?
तमेव शरणं गच्छ सर्वभावेन भारत। तत्प्रसादात् परां शान्तिं स्थानं प्राप्स्यसि शाश्वतम्।
সেই জন্য হে ভারত, সর্বতোভাবে সেই ঈশ্বরের, অর্থাৎ যিনি হৃদয়ে অধিষ্ঠিত, তাঁর শরণাগত হও। তাঁর অনুগ্রহে তুমি পরম শান্তি, শাশ্বত পরম ধাম প্রাপ্ত হবে। অতএব যদি ধ্যান করতে চান, তাহলে হৃদয় দেশে ধ্যান করুন। এই সম্বন্ধে জানার পর মন্দির, মসজিদ, গির্জা অথবা অন্যত্র সন্ধান করা সময় নষ্ট করা ছাড়া আর কিছু নয়। তবে জানা না থাকলে এটা স্বাভাবিক। ঈশ্বরের নিবাস স্থান হৃদয়। ভাগবতের চতুশ্লোকী গীতার সারাংশ এই যে যদিও আমি সর্বত্র ব্যাপ্ত, কিন্তু হৃদয় দেশে ধ্যান করলেই আমাকে লাভ করা যেতে পারে।
इति ते ज्ञानमाख्यातम् गुह्याद् गुह्यतरं मया विमृश्यैतदशेषेण यथेच्छसि तथा कुरु।
এই প্রকার আমি তোমার কাছে গুহ্য থেকেও গুহ্যতর জ্ঞান বললাম। তুমি এটি সম্পূর্ণরূপে বিচার করে যা ইচ্ছে হয় তাই অনুষ্ঠান করো। এই হল সত্য অনুসন্ধানের স্থান এবং প্রাপ্তির স্থানও এটাই। কিন্তু হৃদয়ে স্থিত ঈশ্বরকে দেখা যায় না। এর উপায় বলছেন,
सर्वगुह्यतमं भूयः शृणु मे परमं वचः। इष्टोऽसि मे दृढमिति ततो वक्ष्यामि ते हितम्।
অর্জুন, সর্বাপেক্ষা গুহ্য আমার রহস্যযুক্ত বাক্য তুমি পুনরায় শ্রবণ করো। পূর্বে বলেছেন, কিন্তু বলছেন পুনরায় শ্রবণ করো। সাধকের জন্য ইষ্ট সদা প্রস্তুত থাকেন, কারণ তুমি আমার অত্যন্ত প্রিয়। এই জন্য তোমার হিতকর বাক্য আমি পুনরায় বলছি। কি সেই হিতকর বাক্য?
मन्मना भव मद्भक्तो मद्याजी मां नमस्कुरु। मामे वैश्यसि सत्यन्ते प्रतिजाने प्रियोऽसि मे।
অর্জুন, তুমি আমাতে চিত্ত স্থির করো, আমার অনন্য ভক্ত হও, আমার প্রতি শ্রদ্ধাশীল হও, অর্থাৎ সমর্পণে অশ্রুপাত যেন হয়, এবং আমাকে নমস্কার করো। এই রূপে তুমি আমাকে প্রাপ্ত হবে, একথা আমি শপথ করে তোমায় বলছি, কারণ তুমি আমার অত্যন্ত প্রিয়। পূর্বে বলেছেন ঈশ্বর হৃদয়ে অধিষ্ঠিত, তাঁর শরণাগত হও। এখানে বলছেন আমার শরণে এসো। এই গুহ্যতর রহস্যযুক্ত বাক্য শোনো, আমার শরণে এসো।
বাস্তবে যোগেশ্বর শ্রীকৃষ্ণ কি বলতে চাইছেন? এই যে সাধকের জন্য সদ্গুরুর স্মরণ নিতান্ত আবশ্যক। শ্রীকৃষ্ণ পূর্ণ যোগেশ্বর ছিলেন।